নজর রাখছে গুরুত্বপূর্ণ সংবাদে। bjp প্রদেশ কার্যালয়ে গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন সংঘটিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন bjp প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
নমস্কার সকলকে। ইংরেজি দুই হাজার পঁচিশ সালে আমরা এই যাত্রা শুরু করেছি, আজকে পয়লা জানুয়ারি। এই ইংরাজি নববর্ষের আমি সকলকে আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি দুই হাজার পঁচিশ আমাদের জন্য যাতে ভালো কাটে এবং আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব এবং ত্রিপুরাকে গৌরবময় জায়গায় আমরা নিয়ে যাব, সেই সংকল্প রাখছি। তার পাশাপাশি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আবারও আপনাদের মাধ্যমে এই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মূলত আমরা দুই হাজার পঁচিশে আমরা প্রবেশ করেছি।